আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, দুঃসময় পার করছে আমাদের শিক্ষার্থীরা, শিক্ষকেরা তাদের স্বার্থ দেন দরবারে ব্যস্ত রয়েছে, শিক্ষার্থীদের দেখার কেউ নেই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতা এখন পর্যন্ত সরকারিভাবে বলা হচ্ছে একশো পঞ্চাশ জন নিহত হয়েছে, কিন্তু গুলিবিদ্ধ হয়ে কাতরাচ্ছে হাসপাতালের বেডে অনেকেই। আজ যুগান্তরের একটি প্রতিবেদন থেকে জানা গিয়েছে দুইশো ছেষট্টি জনের মৃত্যুর খবর। এরপরও শিক্ষকরা তাদের স্বার্থ অন্বেষী হয়ে ছাত্রদের ভুলে গিয়ে তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট কাজে যুক্ত হয়েছে, যেটি জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। এরপর জানিয়ে দিব, কারফিউ প্রত্যাহার এবং গণগ্রেপ্তার বন্ধ করুন, সরকারকে উদ্দেশ্য করে বললেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। জানিয়ে দিব, বিরোধী দল দমনে উঠে পড়ে লেগেছে সরকার, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানে বিভিন্ন দলের সমর্থন। এক দফা দাবিতে বিএনপির ডাকা জাতীয় ঐক্যের আহ্বানে সাধুবাদ জানিয়ে তাতে একত্রতা এবং সংহতি প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং জোট। এর মধ্যে যুগপৎ আন্দোলনের শরিকেরা ছাড়াও যুগপতের বাইরে কয়েকটি দলও রয়েছে। গত তিন দিন গণমাধ্যমে পাঠানো পৃথক বিজ্ঞপ্তিতে সমর্থনের কথা জানায় দলগুলো। এদিকে ইতিহাস বিকৃতি, তারেক রহমানের মামলা পুনরায় তদন্তের আবেদন রাষ্ট্রপক্ষের। তারেক রহমান জিয়াউর রহমানকে জাতির পিতা ঘোষণা করেছিলেন। এই মামলায় ইতিহাস বিকৃতি হয়েছে বলে অভিযোগ করেছে রাষ্ট্রপক্ষ। এ কারণে তারেক রহমানের নামে ডিজিটাল মামলার আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। এবং সর্বশেষ জানিয়ে দিব, ডিবি কার্যালয় থেকে সমন্বয়কদের কর্মসূচি প্রত্যাহারের ঘটনায় টিআইবির বিবৃতি। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে যায় গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়ার ঘটনা সংবিধান পরিপন্থী বলে মনে করছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবি। এরূপ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তারা। তারা বলছেন, এভাবে আটকে রেখে আন্দোলনকারী সমন্বয়কদের তাদের আন্দোলন প্রত্যাহার করা এটি সংবিধান বিরোধী কাজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোন স্থান থেকে বা bangladesh এর কোন জায়গা বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন, কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
দুঃসময় পার করছে শিক্ষার্থীরা, শিক্ষকেরা স্বার্থের দেন দরবারে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় এখন পর্যন্ত নিহত একশো পঞ্চাশ জন সরকারি হিসাবে। এর বাইরে অনেকে শিক্ষার্থী গুলিবিদ্ধ এবং হতাহত হয়ে কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। আজ যুগান্তরে একটি প্রতিবেদন থেকে জানা গিয়েছে, দুইশো ছেষট্টি জনের হত্যার খবর পেয়েছে তারা। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ অনির্দিষ্টকালের জন্য। কবে ফিরবে ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ, কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান তা জানে না কেউ। আন্দোলন ছড়িয়ে নিজেদের নিরাপত্তা শঙ্কা তো আছেই। শিক্ষার্থীরা যখন চরম দুঃসময় পার করছেন, ঠিক তখনই নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে দেন দরবারে বসেছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। যদিও গত একই জুলাই থেকে তারা সর্বাত্মক কর্মবিরতি করে আসছেন। পনেরো জুলাই পর্যন্ত অবস্থান কর্মসূচিও করেছেন। কোটা সংস্কার আন্দোলন সহিংসতায় রূপ নিলে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পর সশরীরে কোনো কর্মসূচিতে ফিরছেন না শিক্ষকেরা। শিক্ষাবিদ এবং অভিভাবকেরা বলছেন, শিক্ষকদের উচিত ছিল দুঃসময়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো এবং শিক্ষার্থীরা যাতে হয়রানি না হয় সেজন্য তাদের নজর দেওয়া উচিত ছিল। বিশ্ববিদ্যালয়গুলো সেটি করতে পারেনি, এটি তাদের ব্যর্থতা। অথচ সেই সময় তারা নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সরকারের সঙ্গে আলোচনায় বসেছে, যা অনাকাঙ্ক্ষিত এই দুঃখজনক বিষয়, যেটি গোটা জাতির বিবেককে নাড়িয়ে দিয়েছে। জুন মাসের মাঝামাঝি থেকেই বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে দেশের উনচল্লিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। সর্বশেষ গত একই জুলাই থেকে তারা সর্বাত্মক কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি করছেন। কারফিউ প্রত্যাহার এবং গণগ্রেপ্তার বন্ধ করুন, ডাক্তার শফিকুর। অবিলম্বে কারফিউ প্রত্যাহার এবং রাজনৈতিক দমনপীড়ন, গণগ্রেপ্তার অভিযান এবং বিরোধীদের উপর দোষ চাপানোর পরিবর্তে ছাত্রদের দাবি মেনে নিয়ে দেশে শান্তি এবং স্বস্তির পরিবেশ প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন bangladesh জামাত ইসলাম। একই সঙ্গে সরকারের জুলুম নিপীড়নের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হওয়ার আহ্বান সব শ্রেণী পেশা এবং রাজনৈতিক দলগুলো ও দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে দলটি। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আজ এক বিবৃতিতে এই আহ্বান জানান। তিনি বলেন, ছাত্রছাত্রীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে সরকার শান্তিপূর্ণ পরিবেশে ফিরে আনার পরিবর্তে জুলুম নির্যাতন এবং গণগ্রেপ্তার চালিয়ে এবং রিমান্ডে নিয়ে শারীরিক নির্যাতন চালিয়ে দেশে এক ভয়াবহ পরিস্থিতির অবতারণা করছে। দেশের বুদ্ধিজীবী, লেখক, সাংবাদিক, কলামিস্ট এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা চলমান হত্যার জন্য সরকারের বাড়াবাড়িকে দায়ী করছেন। তারা সরকারকে দমনপীড়ন বন্ধ করে দেশে স্বাভাবিক পরিবেশ ফিরে আনার আহ্বান জানিয়েছেন। দেশের প্রায় সব রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন এবং বিশিষ্ট নাগরিকেরা সরকারের দায় দায়িত্ব বিরোধী দলের উপর চাপানোর নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করেছেন।
বিরোধী দল দমনে উঠে পড়ে লেগেছে সরকার। মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনের কারণে বিভিন্ন এলাকায় দিনে এবং রাতে কারফিউ চলাকালে সাধারণ ছাত্র জনতার পাশাপাশি বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের এবং সমর্থকদের আইনশৃঙ্খলা বাহিনী দ্বারা ব্লক রেড দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী এবং সরকারের মন্ত্রী নেতারা বারবার প্রকৃত সন্ত্রাসীদের খুঁজে বের করে শাস্তি নিশ্চিতের কথা বললেও বাস্তবতা ভিন্ন। প্রকৃত অপরাধীদের না খুঁজে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর দমনপীড়ন উঠে পড়ে লেগেছে সরকার। মির্জা ফখরুল বলেন, তাদের এই হত্যাযজ্ঞ থেকে বাসাবাড়ির বেলকনি, পড়ার ঘর বা ছাদে দাঁড়িয়ে থাকা ছোট্ট সোনামণিরা পর্যন্ত বাদ যায়নি। কোটাবিরোধী আন্দোলনে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর যৌথভাবে যে নির্লজ্জ মিথ্যাচার করছে সেটির সর্বশেষ প্রমাণ হল দেশ বিদেশে সব নাগরিক দেখার পরেও রংপুরে আবু সাইদের মৃত্যুকে গুলিতে নয় বরং ইটের আঘাতে মৃত্যু বলে চালিয়ে দিয়েছে। তবে মিথ্যাচার এবং অপকৌশল ও নির্যাতন নিপীড়ন চালিয়ে সত্যকে জনসাধারণ থেকে আড়াল করতে পারবে না এই অবৈধ আওয়ামী লীগ সরকার। তাই সব দায় নিয়ে সরকারের উচিত জনদাবির প্রতি শ্রদ্ধাশীল হয়ে পদত্যাগ করা। আজ এক বিবৃতিতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। বিবৃতিতে আরও বলা হয়, কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারী ডিবি কার্যালয়ে তুলে নিয়ে চাপ প্রয়োগ করে নির্যাতনের মাধ্যমে কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে, কিন্তু আবেগ, অনুভূতি এবং সঙ্গীদের রক্তমাখা শার্টের গন্ধ শিক্ষার্থীদের বিবেককে সবসময় তাড়া করবে। সুযোগ পেলেই তারা নিয়মতান্ত্রিকভাবে সেটির বহিঃপ্রকাশ ঘটাবে। মির্জা ফখরুল বলেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে নির্যাতনের পর আবারও নির্যাতনের উদ্দেশ্যে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, যা গভীর উদ্বেগজনক এবং উৎকণ্ঠার সৃষ্টি করেছে। ছাত্রদলের সাবেক সভাপতি রিয়াদ ইকবাল এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাবকে গোয়েন্দা পুলিশ তুলে নেওয়ার পর তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। এরপর তাদেরকে আদালতে তুলে ছয় দিনের করে রিমান্ডে নেওয়া হয়েছে। এই অরাজকতার শেষ কোথায়? বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানে বিভিন্ন দলের সমর্থন। এক দফা দাবিতে বিএনপির ডাকা জাতীয় ঐক্যের আহ্বানে সাধুবাদ জানিয়ে তাতে একত্রতা এবং সংহতি প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং জোট। এর মধ্যে যুগপৎ আন্দোলনের শরিকেরা ছাড়াও যুগপতের বাইরের কয়েকটি দলও রয়েছে। গত তিন দিনে গণমাধ্যমে পাঠানো পৃথক বিজ্ঞপ্তিতেই কথা জানায় দলগুলো। এর মধ্যে রয়েছে যুগপৎ আন্দোলনের শরিক বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, Liberal Democrat Party L D P, Bangladesh Labour Party, Jatiyatabadi Ganotantrik Andolan N D M, Gono Odhikar Parishad নুরুর অংশ গণঅধিকার পরিষদ মশিউজ্জামান ফারুকের অংশ। সমমনা জোটভুক্ত কারি মোহাম্মদ আবু তাহের এবং আব্দুল আল হারুনের নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেট পার্টি এনডিপি এবং বারো দলীয় জোটভুক্ত ব্যারিস্টার তাসনিম প্রধান, ইকবাল হোসেন এবং রাশেদ প্রধানের জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, লায়ন মোহাম্মদ ফারুক রহমান এবং মোহাম্মদ আমিনুল ইসলামের নেতৃত্বাধীন Bangladesh লেবার পার্টি এই পৃথকভাবে সমর্থন করেছে। গত ছাব্বিশে জুলাই এক বিবৃতিতে সরকার পতনের এক দফা দাবিতে বিরোধী রাজনৈতিক দল এবং সংগঠনকে নিয়ে জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের শরিক দল এবং জোট বামডান এবং রাজনৈতিক দল জামাত ইসলাম সহ অন্যান্য ধর্মভিত্তিক এবং ইসলামী দল এবং রাজনৈতিক সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি। এরই ধারাবাহিকতায় তার আন্দোলনে সাড়া দিয়ে অনেকেই সংহতি প্রকাশ করেছেন। ইতিহাস বিকৃতি, তারেক রহমানের মামলা পুনরায় তদন্তের আবেদন। জিয়াউর রহমানকে জাতির পিতা ঘোষণা দেওয়ার অভিযোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে শাহবাগ থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলার পুনরায় তদন্তের আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সোমবার উনত্রিশে জুলাই ঢাকার সাইবার ট্রাইব্যুনাল ডিবির জমা দেওয়া অভিযোগপত্র গ্রহণের জন্য তারিখ করা হয়েছিল। তবে এদিন রাষ্ট্রপক্ষের বিশেষ কৌঁসুলি নজরুল ইসলাম শামীম মামলাটি পুনরায় তদন্তের আবেদন করেন। শুনানি শেষে আগামী বাইশে সেপ্টেম্বর এ বিষয়ে আদেশের জন্য দিন রেখেছে বিচারক এম জুলফিকার হায়াত। এসব তথ্য নিশ্চিত করেছেন ট্রাইব্যুনাল বেঞ্চ সহকারী জুয়েল মিয়া। সম্প্রতি এ মামলায় তারেক রহমানের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দাখিল করে ডিবি পুলিশ। অভিযোগপত্রে তারেক রহমানকে পলাতক দেখিয়ে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এবং সম্পত্তি ক্রোকের আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তা।